পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়েই আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে দুশো উনত্রিশ পাতা থেকে পড়ছি। আঠেরো সাত উনিশশো চুরাশি, পাটনা। বুদ্ধগয়া গিয়েছিলাম বিজন মহারাজকে নিয়ে। বোধি বৃক্ষের কাছে বসেছিলাম অনেকক্ষণ। পঁচিশশোর বেশি বছর আগে এখানেই বুদ্ধত্ব অর্জন করেছিলেন রাজকুমার সিদ্ধার্থ। বৌদ্ধ ধর্মের দুটি ধ্যান পদ্ধতি নবীন সাধকদের পক্ষে খুবই সুবিধাজনক। একটি হল আনাপানাসতি, নিজের শ্বাস প্রশ্বাস নিয়ে সচেতন থাকা, আরেকটি বিপাসনা, শরীরের বিভিন্ন অংশে মন রাখা এক এক করে। দুটোই সাহায্য করে মনকে শান্ত করতে। আর যখন মন পুরোপুরি শান্ত হয়ে যায় তখন তার গভীরে আত্মার আবে আভাস পাওয়া যায়। এগুলি আমাকেও সাহায্য করেছিল প্রথম দিকে, তবে খুব তাড়াতাড়ি ওখান থেকে আমি চলে গিয়েছিলাম অস্মিতা ধ্যানে, যেটার কথা আছে হিন্দুদের যোগশাস্ত্রে। মনকে কেবল শান্ত করলে সাধক লয় অবস্থাতেও চলে যেতে পারেন, যেটা ধ্যানের পক্ষে বাধা। আর অস্মিতা ধ্যানে অসুবিধা বোধ করতে পারেন আবেগ প্রধান মানুষেরা। অন্যদের ধ্যান শেখাতে গিয়ে লক্ষ্য করেছি যে নবীন সাধক অস্মিতা ধ্যানে অসুবিধে বোধ করলে আনাপানসতি বা বিপাসনায় মনকে শান্ত করে করে অস্মিতা ধ্যানে যেতে পারেন। তবে এই বিপাসনায় পুরো শরীরের বদলে শুধু মুখ, গলা, চোখ, কান, নাক, ঠোঁট ইত্যাদি ক্রমশ করে যেতে হয়। ধ্যান করতে গিয়ে দেখেছি যে শুধু বই পড়ে মেশিনের মতন করে গেলে হয় না, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিজস্ব পদ্ধতি গড়ে তুলতে হয়। বিষয়ানন্দে, অর্থাৎ কোনো জাগতিক বিষয়কে কেন্দ্র করে যে আনন্দ হয় সেটা পরে একঘেয়ে লাগে না। এই আনন্দ সবসময়তেই নতুন এবং সতেজ। অনেক নবীন সাধকই যে ধ্যান করতে অসুবিধে বোধ করেন তার কারণ মন তৈরি না থাকা। মন্ত্র জপ, স্মরণ মনন, কীর্তন, ভজন কিংবা প্রাণায়াম করে মনকে তৈরি করতে হয় ধ্যানের জন্য। অনেকে আবার ধ্যান শুরু করেই দর্শন অনুভূতির জন্য লালায়িত হয়ে পড়েন এবং তা না পেলে হতাশ হয়ে পড়েন। বৌদ্ধ ধ্যান পদ্ধতিতে আরেকটি সহজ পদ্ধতি হল আবেগ বা ফিলিংয়ের ওপর ধ্যান করা। মৈত্রী, করুণা, প্রেম ইত্যাদির কোনো একটি ভাব উঠিয়ে সেই ভাবটির ওপর মন রাখা বা ধ্যান করা। এতে কিছুক্ষণের মধ্যে ভাবটি চলে গিয়ে মনে শান্ত ভাব আসে।
বুদ্ধদেব কিভাবে নির্বাণ লাভ করেছিলেন? বিভিন্ন পথে সাধনা করে যখন সত্য লাভ হল না, তখন তিনি হতাশ হয়ে বোধিবৃক্ষের নিচে বসেছিলেন। সমস্ত মনে শূন্যতা ছেয়ে গিয়েছিল। এই সর্বাত্মক শূন্যতাই তাকে নিয়ে গিয়েছিল নির্বাণের পথে। অনেকটা এই ধরনের কথা তন্ত্রশাস্ত্রেও রয়েছে। চরম আনন্দের মতন চরম দুঃখ বা হতাশাতেও কুণ্ডলিনী শক্তি জেগে ওঠে। দেখা গেছে প্রচণ্ড ভয়ের সময় মানুষের পা যেমন কাঁপে, তেমনি মেরুদণ্ডের একেবারে নিজের অংশেও নিচের অংশেও কম্পন শুরু হয়, শিরশির করে ওঠে। দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি নামে একটা বই লিখেছি। ইচ্ছে আছে বিস্তৃতভাবে ধ্যানের সম্বন্ধে লেখা, সাধারণ মানুষের উপযোগী করে লেখা। সংস্কার, বাসনা, লোভ ইত্যাদির ব্যাখ্যা করার সময় দৈনন্দিন জীবনের উদাহরণ দিচ্ছি। বইটি এখনও আমি লিখে যাচ্ছি। এই সঙ্গে ক্রোধ, অহংকার, ঈর্ষা ইত্যাদির ব্যাখ্যা জাগতিক দৃষ্টিতে। এর সঙ্গে ধ্যানের প্রথম, মধ্য, শেষ অবস্থার আলোচনাও রয়েছে। নতুন পরীক্ষা নিরীক্ষা করছি বইটি লিখতে। দেখা যাক পাঠকেরা পছন্দ করেন কিনা। আধুনিক মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারছি কিনা ধর্ম বিষয়ে লেখার মাধ্যমে, এটাও বুঝতে পারবো। স্বামীজির বিপ্লব চিন্তা ও ইতিহাস চিন্তা বই দুটো খুব ভালো বিক্রি হচ্ছে। এবার দেখা যাক ধর্মীয় বিষয়েও এটা হচ্ছে কিনা। ধর্মে অনুশীলনের সঙ্গে মননশীলতা আনার যে চেষ্টা করছি জনসমাজে, সেটায় কতটা সফল হচ্ছি এ সম্বন্ধেও ধারণা করতে হবে। বক্তা হিসাবে এটা করতে পেরেছি, এবার দেখা যাক লেখক হিসাবে এটা পারি কিনা। এগুলো আমার পক্ষে জানা দরকার, কারণ আমার উদ্দেশ্য তো শুধু নিজের মুক্তি নয়, জগতের কল্যাণ করাও। স্বামীজি যেমন বলেছিলেন, আত্মন মোক্ষার্থং জগৎ হিতায় চ। এক ভদ্রলোক বলেছিলেন, জগৎ হলো কুকুরের ল্যাজ, টানলে কিছুক্ষণ সোজা থাকে, পরে আবার বাঁকা হয়ে যাবে। কিন্তু কত অবতার মহাত্মা যোগী এলেন, তবুও জগৎ একই রকম আছে। পাল্টা বললাম তাকে, তাহলে তো আমাদের পেটও কুকুরের ল্যাজ। দুপুরে খান, রাতে খিদে পেয়ে যাবে, রাতে খান, পরদিন আবার খিদে পেয়ে যাবে, তাহলে কি খাওয়া ছেড়ে দেবো? ভদ্রলোক অপ্রস্তুত, উত্তর নেই তার মুখে। তখন বললাম, জগৎ কুকুরের ল্যাজ হতে পারে, কিন্তু ওই বাঁকা ল্যাজকে সোজা করার চেষ্টা করতে করতে আমরা সোজা হয়ে যাই, আমাদের বিকাশ হয়। আমার বড় আশ্চর্য লাগে, জগতের প্রতি, মানুষের দুঃখের প্রতি মানুষ এত সংবেদনহীন কেন? মানুষের সংবেদনশীলতা নেই কেন? ধর্ম সাধনা করছেন কিংবা উচ্চশিক্ষিত প্রফেসর, ম্যানেজার, অথচ মানুষের দুঃখে এদের মন কাঁদে না। নিজের সীমিত গণ্ডিতে আবদ্ধ সমাজ পরিবেশ নিয়ে এরা উদাসীন।
স্বামীজির মধ্যে জ্ঞান, কর্ম ও প্রেমের অপূর্ব সমন্বয়। ধর্মকে তিনি ব্যক্তিগত মুক্তি কামনায় আবদ্ধ রাখেননি। তার বাণীই ছিল নিজের মুক্তি ও জগতের কল্যাণের জন্য সাধনা করা। উনিশ দশ উনিশশো চুরাশি, পাটনা। পাঁচ ছ দিন ধরে ধ্যান বন্ধ রেখেছি। এক ধরনের অস্বস্তি ভাব হচ্ছিল ধ্যানের পর। ধ্যানের গভীরে আগে অনুভব করতাম নিজেকে বিশাল আকাশ রূপে, কিন্তু গত এক মাস ধরে অনুভব করছি আমি যেন বিশাল মহাসাগর হয়ে গেছি। আমিই এক মহাসাগর, হাজার হাজার মাইল ব্যাপী আমার অস্তিত্ব। বড় বড় ঢেউ খেলে যাচ্ছে আমার মধ্যে, কখনো ঘূর্ণাবর্ত, কখনো তুফান, আবার কখনো বিরাট প্লাবন। আমি অনুভব করছি সব। আমার দেখাটা চোখ দিয়ে নয়, সমগ্র সত্তা দিয়েই আমি দেখে চলেছি। ওপরে বা দূরে আকাশ নেই, চারিদিকে জল, শুধু জল। মনে কোনো ভয় হচ্ছে না, কিন্তু কেমন একটা আশ্চর্য ভাব। দেখছি আর অবাক হচ্ছি। ইচ্ছে হতো এই অবস্থা থেকে চলে যাই, কিন্তু যাব কোথায়? চারিদিকেই তো আমি, শুধু আমিই আছি। বিশাল চেতনা নিয়ে আমার অস্তিত্ব, এক বিশাল আমি। কখনো কখনো ভাব খেলে যেত এই অস্তিত্বে, ভাবতাম যে আমার ইচ্ছেতেই এই ঢেউ, এই ঘূর্ণাবর্ত, এই প্লাবন, তুফান। ইচ্ছা করলেই আমি চারদিক ডুবিয়ে দিতে পারি, তুফান তুলে সব ধ্বংস করে দিতে পারি। বিশাল শক্তি আমার, যা ইচ্ছে তাই করতে পারি। প্লাবন, ধ্বংস, নির্মাণ, সাইক্লোন, আমার ইচ্ছেতেই সব হয়। আমিই সম্রাট সব কিছুর। ধ্যানের পর অস্বস্তি হতো। আমাকে যেন জোর করে এই শরীরে আটকে রাখা হয়েছে, শেকল দিয়ে ছোট্ট খাঁচায় বেঁধে রেখেছে কেউ। ধ্যানাবস্থার স্মৃতি মনে পড়ত, কি হয়েছিল তখন? আমি তো কখনো নিজেকে আকাশ বলে ভাবিনি, সাগর হিসেবেও নয়। তবে আমার কেন এমন অনুভব হলো? চুপ করে থাকতাম, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগতো না। একবার মনে হয়েছিল যে অনুকূল মহারাজের সঙ্গে আলোচনা করি এ ব্যাপারে, কিন্তু পরে ভাবলাম না, আমি নিজেই এই অবস্থাকে বোঝার চেষ্টা করব। দেখা যাক নিজে নিজেই বোঝা যায় কিনা এই অনুভূতিকে। এখনো পুরোপুরি বুঝে উঠতে পারিনি। মনে হয়েছিল বিশ্ব মনের সঙ্গে একাত্ম হয়ে গেছি বলেই হয়তো নিজেকে বিশাল অস্তিত্ব হিসেবে অনুভব করছিলাম। এ আমি একেবারে অন্য রকম আমি, জাগতিক অস্তিত্বের সঙ্গে কোনো মিল নেই, শুধু নিজের অস্তিত্ব সম্বন্ধে সচেতন। আর আমি বোধটা একই রকম, যদিও ধ্যানে এই বোধটা বিশাল এবং বিরাট জায়গা জুড়ে রয়েছে।
ধ্যান থেকে নেমে এসে এক বিশেষ ব্যাপারে খুবই অস্বস্তি হতো, যেন ছোট্ট বাক্সে আমাকে আবদ্ধ করে রাখা হয়েছে, এমন তো লাগতই। পরে মনে হতো যে বিশাল শক্তি নিয়ে আমি আটকে আছি। ছোট মাপের জামা পরে কাজ করতে যেমন অসুবিধে হয় সেরকম অনুভূতি। শরীরটাকে কিভাবে ব্যবহার করব, কিভাবে হাঁটবো, বসবো, খাবো বুঝতে পারতাম না, কারণ এই শরীরের মধ্যে আমি রয়েছি এক বিশাল শক্তি হিসাবে। বাচ্চাদের ট্রাইসাইকেলের বসে যদি আমাকে চালাতে বলা হয়, অবস্থাটা সেরকম। ভাবতাম ওই যে বিশাল জগতে গিয়েছিলাম, সেই জগৎ আর এই দৈনন্দিনের জগৎ, এই দুটোর মধ্যে সমন্বয় কিভাবে করি, অ্যাডজাস্ট কিভাবে করতে হয়, ওই বিশাল জগতের বিরাট আকর্ষণ অনুভব করি। আবার ভাবি যে স্থূল দেহটাকে এভাবে রেখে ওই বিশাল জগতে গেলে পরে কোনো অসুবিধে হবে না তো? কেমন বিভ্রান্ত লাগে। আমাকে বুঝতে হবে ব্যাপারটা। মানসিকভাবে সুস্থ আছি, মন সতেজ ও সচেতন, শুধু শরীরের বোধটা অস্বস্তিকর। এজন্যই ধ্যান করা বন্ধ রেখেছি কয়েকদিন ধরে। আগের মতন জাগতিক অবস্থায় প্রথমে যাই, তারপর আবার ধ্যান করা শুরু করতে হবে। এই রহস্যটা ভেদ করতে হবে, জানতে হবে আমাকে। ধর্মশাস্ত্রের কথা অনুযায়ী নয়, কোনো মহারাজের কথা শুনে নয়, আমাকে নিজেই চেষ্টা করতে হবে, বুঝতে হবে বিষয়টা। সাধনায় আমার অগ্রগতি বোধহয় আরও বেশি হতো যদি অন্যান্য সাধুদের নির্দেশ মতন সাধনা করতাম। বিভিন্ন পর্বে যে বাধাগুলো এসেছে সেগুলো খুব তাড়াতাড়ি দূর করাও সম্ভব হতো, কিন্তু আমার মানসিকতায় সেটা করতে দেয়নি। বুঝতে চেয়েছি বাধাগুলোর তাৎপর্য, অনুভূতিগুলোর অর্থ, নিজে পরীক্ষা করতে চেয়েছি বারবার। এসব আমার অনেক সময় নিয়ে নিয়েছে। একই পরীক্ষা বারবার করে দেখতে চেয়েছি যে অনুভূতিগুলো কি আমার কল্পনা অথবা প্রকৃত বাস্তব। আমার সাধনা অনেকটা যেন ল্যাবরেটরির পরীক্ষা করা। এতে সময় লাগছে, কিন্তু আত্মবিশ্বাস বেড়েছে। সাধনা পথকে চিনতে চিনতে এগোচ্ছি। আমরা আজকে পড়লাম দুশো তেত্রিশ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।